জন্য আরোহী মিমকে এভাবে দুম্বার মতন দৌড়ে যাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আমি ইয়াস আবদুল্লাহ। হ্যাঁ, আমি আবদুল্লাহ।
ভুল জমাছে দেখো মনে, সব লিখে রেখেছি গোপনে।
ফুলগুলো লিখেছেন গোপনে আর এগুলো সব দেখাইতেছেন ওপেনে, এটা কি আপনি ঠিক কাজ করতেছেন? দেখেন একটু ভাইবা চিন্তা। বুঝলাম না আরোহী মিম এগুলো কি শুরু করছে না, মানে বুঝাইতে চাইতেছে আমার এগুলো সবকিছু বড় হয়ে গেছে, এগুলো বুঝাইতে চাইতেছে নাকি?
প্রচন্ড মাথা ব্যথা করছে।
না, মাথা তো আমারও ব্যথা করতেছে, কিন্তু একটা কথা, এগুলো দেখে আমার ফ্যান ফলোয়ার্স না জানি মাথা কোথায় গিয়ে দাঁড়া, আমি বুঝতাছি না কি ভিডিও করতেছি। বিশ্বাস করেন ভাই, এখন নাটক শরীরে যে শুরু শুরু করছে, কিন্তু এগুলো মেনে নেওয়ার মতো না, এই জন্য ভিডিও করতে বাধ্য হলাম, না হলে কিন্তু ভিডিও করতাম না।
के सोला सिंगार मैं अब क्यों होश में आता नहीं, सुकून ये दिल क्यों पाता नहीं, क्यों तोड़ूं खुद से जो थे वादे के अब ये इश्क निभाना नहीं।
কথায় আছে কয়লা ধুলে ময়লা ঝেনা, যেমন টিকটকার সেলিব্রিটি হয়ে গেলে যেরকম হয়, টিকটকার সেলিব্রিটি ভাব ভাব থাকে, কিন্তু এগুলো তো আর মানা জানা, কিন্তু এগুলো তো রয়ে গেল, টিকটকারের ভাব টিকটকার রয়ে গেল, কিন্তু অভিনেতাই মানায় না।
ਅੱਖ ਕਤਲ ਅੱਗੇ ਆ ਕੇ ਅਸੀਂ ਆਪ ਖੜ ਗਏ, ਕਰਕੇ ਤੂੰ ਭਾਵੇਂ ਬੇਸ਼ੱਕ ਕਤਲ, ਤੇਰੀ ਅੱਖ ਕਤਲ ਕਰੇ ਲੱਖ ਕਤਲ, ਜਦੋਂ ਮੂਵ ਕਰੇ।
না বা আপনার মনগুলো অনেক বড় হয়েছে, এটা আমরা গুলো বুঝতে পারছি, কিন্তু হ্যাঁ মানছি আপনি সেলিব্রিটি, আপনি প্রেজেন্ট করার জন্য আমরা অনেক ক করি, কিন্তু আপনি এভাবে প্রেজেন্ট করতে পারেন না প্রকাশ্যে। আচ্ছা ভাই, নাটকে কি দুর্ভিক্ষ চলতেছে না মানে আর কি, না হলে এভাবে নিজেকে এ করতেছে বুঝতেছি না। নাটকে যদি দুর্ভিক্ষ না থাকে তাহলে কিন্তু এগুলো করতো না, কিন্তু এখন নিজে কি যে করতেছে বুঝতে পারতেছে। আচ্ছা, নিজেকে এভাবে টাইট ফিটিং করে আনবক্সিং করা কি দরকার ছিল? আমাদেরকে বলতেন, আমাদের দর্শক মিলিয়ে আপনাকে আনবক্সিং করে দিতাম, টাইট ফিটিং করে সবকিছু ওকে করে দিতাম। ও আচ্ছা, আপনি টাকা নিয়ে এগুলো করেন, তাহলে স্যাড সং ভিডিও মানছে করে নাটক করেন কিসের জন্য?
তো মন আগে বাঁচতে ভালো ভয় লাগে, তুমি যে সবার মতো।
এভাবে ভিতরের পাট দেখে কাঠ পাওয়ানো যা, কিন্তু মাঠ কাঁপানো যায় না। এক কাজ করেন, এভাবে আগ থাকতে সময় থাকতে থাকতে গুছিয়ে ফেলেন। মানুষ আমরা জানি এগুলো আপনি কিনতে পারবেন না, কেননা এগুলো আপনি স্পন্সর করতেছেন, এই জন্য আপনি এগুলো এভাবে ব্যবহার করতেছেন। কারণ এভাবে আমাদের বাংলাদেশের মানুষ এত ব্যবহার করতো না, কিন্তু আপনি এভাবে স্পন্সর করছেন পরে দিয়েই এভাবে মানুষ সমানে ব্যবহার করতেছে, তাহলে আপনারা কিনতে পারেন না স্পন্সর এগুলা দেখে দেখে।
হ্যালো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আর কিসের দিন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।